কুমিল্লাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা বিভাগ চাইলে ডক্টর ইউনূসের কাছে চান, সরকারের কাছে চান, আপনারা বাস আর ট্রেনের কাছে চাইেন না, কারণ তারা বিভাগ দিবার ক্ষমতা রাখে না। 17 তারিখ সংসদ ভবন ঘেরাও করেছি, কোন বাপের বেটা সাহস নেই এটা করার। 31 তারিখ মহাসমাবেশ করেছি। আরে এটা তো শুধু ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়। আপনারা দেখেছেন বিভাগ নিয়ে যুগ যুগ থেকে নোয়াখালীর আন্দোলন করছে, গণতান্ত্রিক বাংলাদেশের নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে সোচ্চার হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন 11 তারিখ বিভাগ আন্দোলন করে আমাদের নোয়াখালীর ভাইরা যখন ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হয়েছিল, আমাদের কুমিল্লার কিছু হায়নারা আমাদের নোয়াখালী ভাইদের বাসের উপর হামলা করেছে। আমরা তাদেরকে বলতে চাই, বিভাগ সরকারে দিবে, বিভাগ বাসে দিবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বিভাগ ডক্টর ইউনূস দিবে, কোনো বাস দিবে না। আমাদের একটা নোয়াখালী ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের একটা অ্যাম্বুলেন্স, ফ্রি অ্যাম্বুলেন্স, আমরা সবাই জানি তারা সারা বাংলাদেশে ফ্রিভাবে অ্যাম্বুলেন্স সেবা দিয়ে থাকে। আমাদের একটি অ্যাম্বুলেন্সের উপরে তারা হামলা করেছে শুধুমাত্র ড্রাইভার নোয়াখালীয়া বলে। ভৈরবে আমাদের নোয়াখালী ট্রেনের উপরে হামলা করা হয়েছে। আমরা কুমিল্লাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা বিভাগ চাইলে ডক্টর ইউনূসের কাছে চান, সরকারের কাছে চান, আপনারা বাস আর ট্রেনের কাছে চাইেন না, কারণ তারা বিভাগ দিবার ক্ষমতা রাখে না। আজকে আমরা ধৈর্য ধরতে ধরতে অধৈর্যের সীমানা প্রেরণ হয়ে গেছে। বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বিভাগ নিয়ে আর চুদুর মুদুর চলবে না, কোন উপদেষ্টা দিয়ে ষড়যন্ত্র চলবে না। আমরা দেখেছি আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন, আমাদের অনেক দিনের স্বপ্ন নোয়াখালী বিপিএলে যাবে, সেই স্বপ্নকে আপনারা সবাই জানেন ক্রীড়া উপদেষ্টাকে, সেই কুলাঙ্গারের জন্য আজকে আমাদের নোয়াখালী বিপিএল এর নাম দিতে পারে নাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়েছেন সজাগ হয়ে যান। আমরা 17 তারিখ সংসদ ভবন ঘেরাও করেছি, কোন বাপের বেটা সাহস নেই এটা করার। 31 তারিখ মহাসমাবেশ করেছি। আরে এটা তো শুধু ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়। আমরা আজকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের ফাহাদকে, পিয়াসকে, যারা তাদের কষ্টের মাধ্যমে আজকের প্রোগ্রাম সাকসেস করেছে। আমি আরো ধন্যবাদ দিতে চাই আল ফারুক একাডেমি অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের ভাইদেরকে, তাদের পরামর্শের কারণে আমরা সুন্দর একটি প্রোগ্রাম করেছি। আমাদের আল ফারুক একাডেমির প্রধান শিক্ষক, আমাদের বিভিন্ন স্যাররা, ওনাদের সহযোগিতার মাধ্যমে আজকের এই সুন্দর প্রোগ্রাম সাকসেস হয়েছে। আমি আরেকটা কথা বলতে চাই, এ কথা বলে আমার বক্তব্য শেষ করব। এই পৃথিবী আজ অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবুও নোয়াখালীরা মাথা নোয়াবার নয়।
দেখা হবে রাজপথে, কথা হবে নোয়াখালী বিভাগ বাস্তবায়নে। দেখা হবে রাজপথে, কথা হবে নোয়াখালী বিভাগ বাস্তবায়নে ইনশাআল্লাহ। এ বিভাগে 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 চাই, আর কোনো দাবি নাই। অ্যাকশন অ্যাকশন, নোয়াখালীর অ্যাকশন।
বিভাগ নিয়ে চদর বদর চলবে না, চলবে।